না।
হ্যাঁ, জয়েন্ট হোক, তবে কমেন্টগুলো করবো তখন।
রামলার মতো লাগছে।
আজকে তো অনেকদিনই জয়েন্ট হোক, রান্না করছিলাম, রান্না করতে করতে ভিডিওগুলো করছিলাম। কিছু খাবি না? নিরামিষ? মুখগুলো সে ভূতের মতন লাগছে একদম। দাঁড়া,
কেটে নতুন করে
এদিকটা অন্ধকার লাগছে, লাইটের জন্য এরকম মনে হচ্ছে। না না, কেউ তো আসেনি, দেখতে পাচ্ছিস?
তরকারি।
হ্যাঁ,
তোমার দুপুরের ভিডিওটা দেখলাম,
ও তো হ্যালো হ্যালো হ্যালো, আসছে আর সব চলে যাচ্ছে দেখি।
তোমার ওগুলো সব লেখা লেখা হয়ে যায় না?
কোনগুলো?
ওগুলো তুমি মুখে বলবে, ওগুলো সব রেকর্ড হয়ে যায় না?
হ্যাঁ, হয়ে যায়।
হাই হাই, আমি কলকাতায়। দাঁড়া মিনা, আসতে কর, আসতে কর। জি, আমি হিন্দি পড়তে পারি না, এটাই হচ্ছে আমার সমস্যা। আর হিন্দিতে সবাই লিখছে, বুঝতে পারছি না।
ও দাম দেখি।
হাই হাই, আমার জন্য আমার জন্য rasgulla. I love you ভাবি। Hello hello hello, hi. সবাই একটু প্লিজ বাংলাতে কম মানে লিখবে, বুঝতে পারছি না। কার জন্মদিন? Hi hello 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 hello, love you too. গান শোনাও। মিনা, একটা গান করতো, একটা গান কর। আমি গান করতে পারি না, আমার গানের গলা ভালো না, আমি গান জানি না। বাবা, রসগোল্লা, জিলিপি, আর কি আর কি কি আছে? Hello hello, Hindi song, Hindi song, Hindi song আমি জানি না। আমার গলা খারাপ। এখানে গোলমোল আন্টি। হ্যাঁ, তোমার বাড়ি কোথায় বৌদি? আমার বাড়ি হচ্ছে কলকাতা। জি, হিন্দি পড়তে পারবি রে? হিন্দিতে কি, হিন্দি আমি পড়তে পারি না, হিন্দি বুঝি কিন্তু হিন্দি পড়তে পারি না।
আমি কি দেখছি?
বেশ, এইসব কি ছবি পাঠাচ্ছে রে? হ্যাঁ, আমার কলকাতায় বাড়ি। আর ও আচ্ছা, thank you.
Aunty red में मस्त लग रही है।
হুম, হট। কলকাতায় কোথায় বাড়ি? কলকাতায় কোথায় বাড়ি? আমার কলকাতাতেই বাড়ি। কেন তুমি আসবে আমার বাড়িতে? দিদি কি করছো? এই তো সন্ধেবেলায় বসে একটু সবাই বাড়ি মানে বাবার বাড়িতে এসেছি, বসে আড্ডা দিচ্ছি সবার সাথে। ওয়ান বা aunty I am twenty year, aunty I am twenty year. আচ্ছা, কলকাতাতেই বাড়ি তোমার? কলকাতায় বাড়ি? হ্যাঁ, আমারও কলকাতায় বাড়ি। হাই বৌদি, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? মন্ডল হাই,
मुझे आपकी तरह दो निकल आंटी का बहुत
লাইক ডান বৌদি, thank you thank you. সবাই প্লিজ একটা করে লাইক করে দিও, দেখি তোমরা কত ভালোবাসো আমাকে। ভালোবাসলে অবশ্যই একটা করে লাইক করে দেবে। আচ্ছা, কলকাতায় কোথায় বাড়ি? আসলে আমার বাড়ি হচ্ছে বোলপুর। তো বোলপুরটা অনেকেই চেনে না, ওর জন্য আমি কলকাতায় বলি। কলকাতা বললে সবাই বোঝে মানে কোথায় থাকি। দিদি তোমার ইউটিউব চ্যানেল হয়ে গেছে? না গো, হয়নি এখনো। তোমরা তাড়াতাড়ি আমাকে একটু সাপোর্ট করে দাও, তাহলে একটু তাড়াতাড়ি হয়তো হয়ে যাবে। আচ্ছা হ্যাঁ, বোলপুর শান্তিনিকেতনেই আমার বাড়ি।
আচ্ছা, তাহলে কি কলকাতায় কি মানে মানে কাজের সূত্রে থাকো? প্রকৃত টিকিয়ে রাখুন, প্রাণীকে বাঁচতে দিন, নিজের অক্সিজেন গ্রহণ করুন, সত্য দুঃখের কথা মানুষের কাছে বলুন। হুম।
আচ্ছা, মানুষের কাছে না, গাছের কাছে বলুন।
আমার কলকাতায় গাছে ও গাছে গাছে গাছ গাছ লাগান প্রাণ বাঁচান, তাই না?
আচ্ছা, গাছ বাঁচান, প্রাণ বাঁচান। হ্যাঁ,
বলো তো।
খুব সুন্দর একটা কমেন্ট।
এ হ্যাঁ, খুব সুন্দর লাগলো কমেন্টটা পড়ে। কি এ আঁকা বলো তো, কি বলো বলো? কত সাবস্ক্রাইব? আমার সাবস্ক্রাইব হচ্ছে কত? আট হাজার আট হাজার তিন আট হাজার তিরিশ বত্রিশ এরকম হবে আমার সাবস্ক্রাইবার।
বলে দাও যে তোমরা আমার প্রোফাইলে গিয়ে চেক করে নাও।
तो कैमरा के सामने लाओ। ও दूसरी आंटी को कैमरा के साমনে লাও। আন্টি লজ্জা পাচ্ছে, ওর জন্য আন্টি আসছে না। মানে আন্টি এখন সাজুগুজু করে নেই, তাই লাইভে আসছে না। আন্টি যখন সাজুগুজু করে থাকবে তখন আসবে। আসবি? আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এই যে আন্টি চলে এসছে।
হ্যাঁ, ফ্রিজে আছে তো ভিতরে।
আসলে দুজনকে মানে দুজন থাকলে মানে কথা বলা যায় না, এরকম হয়। বাবু খালি গায়ে আছো, আসবে না। লাফিও না কিন্তু, তোমাকে কি বলেছিলাম আমি? বাবা ওকে নামাও।
ओके, कोई बात नहीं, आप बात कर सकते हैं, मैं हिंदी जानती हूँ थोड़ा थोड़ा।
কি মানুষের মুখটা কি সুন্দর দেখতে।
दोनों কি সুন্দর দেখে হাসতে।
এটা আমার বোন, এটা আমার ভাইয়ের বউ। তাহলে তোমার ওয়াচ টাইম কত? কি বলবো আর লজ্জার কথা, ওয়াচ টাইম বাড়ছেই না। ওয়াচ টাইম মানে কি হচ্ছে জানি না আমার সাথে এটা। ওয়াচ টাইম বেড়ে আবার কমে যাচ্ছে, জানি না কেন হচ্ছে। আমি তো খুব টেনশনে আছি যে এত কষ্ট করে ভিডিওগুলো করছি, তারপর ওয়াচ টাইম বাড়ছে না কেন কি জানি। অফ করে দিয়ে অফ করে দিয়েছি।
इसकी आंटी भी बहुत मस्त है।
না না, এটা পড়ছি বাংলাটা।
আচ্ছা, তাও অফ করে দিয়েছি, লাইক করে দিয়েছি।
আমি চিনি তোমার ফেসবুকে আছে নেই আছে, তোকে আমি চিনি।
আমার থেকে বলছে তো আমি চিনি।
ও আমার ফেসবুকে, ওর ফেসবুক ফেসবুক অ্যাকাউন্টই নেই তো তুমি কোথা থেকে দেখবে? ও ফেসবুক করে না। রিচ থেকে থাকে কি, এটা কি হয়েছে ভাই? রিচ ঠিকঠাক।